বেহায়াপনার মাধ্যমে আমার যৌবনকাল কাটানো যাবে না, অন্যায়ের মাধ্যমে আমার যৌবনকাল কাটানো যাবে না, অবৈধ সম্পর্কের মাধ্যমে আমার যৌবনকালকে কাটানো যাবে না, বেহায়াপনার মাধ্যমে আমার যৌবনকালকে কাটানো যাবে না। আমার যৌবনকাল আমি কিভাবে কাটাবো? যে মহান মালিক আল্লাহ তাআলা যেইভাবে বলেছেন সেইভাবে কাটাবো, মহান মালিক আল্লাহ তাআলা যেইভাবে নির্দেশ দিয়েছেন সেইভাবে কাটাবো। অশ্লীলতার সাথে আমার কোনো যৌবনকালের সম্পর্ক থাকবে না। কেননা যৌবনকালটা হচ্ছে আল্লাহ তাআলার দেয়া সবচেয়ে বড় আমানত। সবচেয়ে বড় কি বলেন? জোরে বলেন, সবচেয়ে বড় কি? যৌবনকালটা হচ্ছে আল্লাহ তাআলার পক্ষ থেকে দেওয়া সবচেয়ে বড় আমানত। এই জন্য আল্লাহ তাআলা বলেন, শাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে যৌবনকালের হিসাবটা নিব। আর যদি তুমি যৌবনকালে তোমার নফসকে হেফাজত করতে পারো, যৌবনকালে তুমি খারাপ কাজ থেকে বিরত থাকতে পারো, অন্যায় অশ্লীলতা থেকে বিরত থাকতে পারো, আমি আল্লাহ তাআলা তোমার এই যৌবনের আমলের বিনিময়ে আল্লাহ তাআলা তোমাকে আরশের ছায়ার নিচে ছায়াদান করব। আরশের ছায়ার নিচে ছায়াদান করবে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বাদ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্যে, যে মহান মালিক আল্লাহ তাআলা আমাদেরকে দ্বীনি পরিবেশে বসার এবং আসার তৌফিক দিয়েছেন, এই জন্য বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত দ্বীনি উপস্থিতি প্রিয় ভাই, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন, আর এই দুনিয়াতে পাঠানোর পরে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আবার এই দুনিয়া থেকে নিয়ে যাবেন। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমে আমাদেরকে এই বিষয়টাকে জানিয়ে দিয়েছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ পাক রব্বুল আলামিন অত্র সূরার মধ্যে আল্লাহ তাআলা আমাদেরকে এই কথাটা জানিয়ে দিচ্ছে যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই যে দুনিয়াতে পাঠিয়েছেন, এই পাঠানোর পরে আমাদেরকে আবার আল্লাহ তাআলার কাছে যেতে হবে। আর আল্লাহ তাআলা আমাদেরকে কেন পাঠিয়েছেন, উক্ত আয়াতে আল্লাহ তাআলা এটাই জানিয়ে দিয়েছেন। উক্ত আয়াতে আল্লাহ তাআলা কি জানিয়েছেন? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে জন্ম এবং মৃত্যু কেন সৃষ্টি করেছি জানো? লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে এই যে তোমরা মৃত্যুবরণ করবে, মৃত্যুবরণ করার পরে আমার কাছে আবার তোমাদেরকে চলে আসতে হবে। এই চলে আসার যে আসবা, ওই সময় তোমাদের আমার কাছে কি দিতে হবে? হিসাব দিতে হবে। কিসের হিসাব? তুমি দুনিয়াতে কিভাবে চলছো, আল্লাহ তাআলার হুকুম মতো চলছো নাকি নিজের মন গড়া মতো চলেছ? এইটাই আল্লাহ তাআলা বলতেছে, যখন কিয়ামত হয়ে যাবে, ইযা জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, যখন পুরো পৃথিবী এইরকম প্রকম্পিত হওয়া শুরু করবে, মাটির ভিতর থেকে যখন স্বর্ণ অলঙ্কারগুলো বের হয়ে যাবে, আগুন বের হবে, পানি বের হবে, দুনিয়া যখন ধ্বংসের প্রায় দ্বার প্রান্তে চলে যাবে, ওই পরিস্থিতি আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন যে যখন দুনিয়ার সকল কিছু শেষ হয়ে যাবে, তখন আমি আল্লাহ তাআলা কিয়ামতের মাধ্যমে তোমাদের দুনিয়ার সকল মানুষকে মৃত্যুবরণ করিয়ে দিব। এরপরে আল্লাহ তাআলার আসল খেল শুরু হবে। আর আমাদেরকে আল্লাহ তাআলার সামনে আদম আলাইহিস সালাম থেকে শুরু করে হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সর্বশেষ যিনি উম্মত হবেন উনি পর্যন্ত এই কিয়ামতের মধ্যে, কিয়ামত হয়ে যাওয়ার পরে আল্লাহ তাআলার সামনে দাঁড়াবে। দাঁড়ানোর পরে কি হবে? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে প্রশ্ন করা শুরু করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিয়েছে, যখন কিয়ামত সংঘটিত হয়ে যাবে, একটা মানুষও কিয়ামতে যেই জায়গার মধ্যে কিয়ামত হওয়ার পরে দুনিয়াতে সকল মানুষ যখন শেষ হয়ে যাবে, আল্লাহ পাক রব্বুল আলামিন হাসরের মাঠ কায়েম করবেন। এই হাসরের মাঠের মধ্যে প্রত্যেকটা মানুষকে আল্লাহ তাআলা এমনভাবে উঠাবেন যে হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে হযরতে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সর্বশেষ উম্মত যিনি হবেন উনি পর্যন্ত এই হাসরের মাঠ থেকে উঠবেন, কিয়ামতের মাঠের মধ্যে উঠবেন। আর ততক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলা ওই ব্যক্তি নড়াচড়া করতে পারবে না যতক্ষণ না পর্যন্ত আল্লাহ তাআলার পক্ষ থেকে পাঁচটা প্রশ্নের সম্মুখীন সেই ব্যক্তি না হবে। পাঁচটা প্রশ্নের সম্মুখীন যতক্ষণ না হবে ততক্ষণ কি করতে পারবে না? হাসরের মাঠের মধ্যে সেই ব্যক্তি কি করতে পারবে না? নড়াচড়া করতে পারবে না। যেমন যেই জায়গার মধ্যে আল্লাহ তাআলা তাকে উঠিয়েছেন, স্ট্যান্ড আপ, একবারে যেইভাবে উঠছে সে সেইভাবে দাঁড়া থাকবে, চুল পরিমাণ নড়াচড়া করতে পারবে না। জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পাঁচ শ্রেণী সম্পর্কে জানিয়ে দিয়েছে, যারা এই পাঁচটা প্রশ্নের উত্তর না দিতে পারবে, সেই পাঁচটা প্রশ্নের উত্তর দেওয়ার আগ পর্যন্ত সেই ব্যক্তি কি করতে পারবে না? যেই জায়গায় হাসরের মাঠের মধ্যে উঠেছে এই জায়গা থেকে নড়াচড়া কি করতে পারবে না? করতে পারবে না। তা পাঁচটা প্রশ্নের উত্তর জানা দরকার আছে না নাই? আছে। তাহলে আমরা সর্বপ্রথম এক নাম্বার যেই প্রশ্ন আমাদেরকে আল্লাহ তাআলা করবেন, এটা কিন্তু কবরের জগৎ না, হাসরের মাঠের জগৎ। কিসের জগৎ? মনে রাখতে হবে, কবরের জগৎ একটা, হাসরের মাঠ কিন্তু আরেকটা। কবরের জগৎ হচ্ছে মৃত্যু। আমি আজকে মৃত্যুবরণ করলাম, মৃত্যুবরণ করার পরে আমাদেরকে কবরের মধ্যে রাখার পরে আমাদেরকে তিনটা প্রশ্ন করবেন। এই তিনটা প্রশ্নের উত্তর দিতে পারলে জান্নাতের একটা সুড়ঙ্গ তার কবরের মধ্যে দিয়ে দেওয়া হয়। যদি যেই ব্যক্তি এই তিনটা প্রশ্নের উত্তর না দিতে পারে, সেই ব্যক্তির কবরের মধ্যে জাহান্নাম থেকে একটা সুড়ঙ্গ তার কবরের মধ্যে দিয়ে দেওয়া হয়। আমি সংক্ষেপে এটা বলে দিলাম। কিন্তু হাসরের মাঠ হচ্ছে পৃথিবী যখন সকল মানুষ পৃথিবীর মরে যাবে তখন সংগঠিত হবে। সেটা কি? ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা। যে এই যে হাসরের মাঠ যখন সংগঠিত হবে, এরপরে যখন পৃথিবীর সকল মানুষ মারা যাবে, তখন আল্লাহ তাআলা যেই মাঠটাকে কায়েম করবেন সেটাকে বলা হয় হাসরের মাঠ। সেটাকে বলা হয় হাসরের মাঠ। এই হাসরের মাঠের মধ্যে একজন ব্যক্তিকে আল্লাহ তাআলা পাঁচটা করে প্রশ্ন করবেন। এর মধ্যে এক নম্বর যে প্রশ্ন করবেন, সেই এক নম্বর প্রশ্ন হলো, তুমি তোমার সারা জীবন কোন পথে কাটিয়েছ? তুমি তোমার সারা জীবন কোন পথে কাটিয়েছ? তোমাকে যে আল্লাহ তাআলা তোমার মায়ের গর্ভের মাধ্যমে দুনিয়াতে এনেছেন, এই আনার পরে 7 বছর পর্যন্ত আল্লাহ তাআলা তোমার যেই কাজই করো না কেন, সকল পাপ কাজের, হ্যাঁ, সকল পাপ কাজ আল্লাহ তাআলা তোমার মার্জনা করে দিয়েছে। 7 থেকে 10 বছর সেইখানে কিছু লিখতেও পারে, নাও লিখতে পারে, তবে না লেখার সম্ভাবনা সবচেয়ে বেশি। যখন তোমার 10 বছর হয়ে যাবে, 10 বছর হওয়ার পর থেকে মৃত্যুর আগ পর্যন্ত তুমি তোমার প্রত্যেকটা সময় কিভাবে কাটিয়েছ, প্রত্যেকটা সময় কিভাবে আল্লাহ তাআলার দেওয়া সময়কে তুমি নষ্ট করেছ, কিভাবে তুমি আল্লাহ তাআলার দেওয়া সময়টাকে অতিবাহিত করেছ, এই ব্যাপারে আল্লাহ তাআলা প্রশ্ন করবেন। আর এই ব্যক্তি যখন এই প্রশ্নের উত্তর যতক্ষণ না দিতে পারবে, ততক্ষণ পর্যন্ত সেই ব্যক্তি নড়াচড়া করতে পারবে না, ততক্ষণ না পর্যন্ত সেই ব্যক্তি চুল পরিমাণ জায়গা থেকে নড়তেও পারবে না, এরকম ডান বাম কিছুই হতে পারবে না। তাহলে আল্লাহ তাআলার কাছে সময়ের মূল্য আছে নাকি নাই? বলেন, সময়ের মূল্য আছে নাকি নাই? অবশ্যই আছে। এই জন্যই তো আল্লাহ তাআলা হাসরের মাঠে সর্বপ্রথম প্রশ্নটাই করবেন এটা, যে আমি আল্লাহ তাআলা তোমাকে যে সময়টা দিয়েছিলাম সেই সময়টা তুমি কোন কাজে ব্যয় করেছো। সম্মানিত দিনী ভাই, এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কেরামান কাতিবিন দুইজন ফেরেশতা আমার কাঁধের মধ্যে রেখে দিয়েছেন। একজনের কাজ হলো আমি যে ভালো মন্দ এক ভালো কি কাজ করি, ডান কাঁধের ফেরেশতা আমার জন্য এই ভালো কর্মগুলো লিখে রাখে, আর বাম কাঁধের ফেরেশতা আমার সারাদিনের খারাপ অপকর্মগুলো লিখে রাখে। আল্লাহ তাআলার সেই সিসি ক্যামেরা থেকে, আল্লাহ তাআলার দেওয়া সেই গার্ড থেকে চুল পরিমাণ আমরা যেটাই করি না কেন সেটাও বাদ পড়ে না। সম্মানিত দিনী উপস্থিতি প্রিয় ভাই, এই জন্যে আল্লাহ তাআলা যেহেতু আমাকে হাসরের মাঠের মধ্যে এই প্রশ্নগুলো করবেন, সেই জন্য আমার উত্তর, আমার এই প্রশ্নের জন্যে যেন আমরা প্রশ্নটা দিতে পারি, প্রশ্নের উত্তর যেন দিতে পারি, সেই জন্য আমাদের প্রস্তুতি গ্রহণ করা দরকার আছে নাকি নাই? তাইলে কিভাবে করলে আমি প্রশ্নের উত্তর দিতে পারবো? যখন আমার সময়টাকে আমি আল্লাহ তাআলার দেওয়া পথে কাটাবো, যখন আমার সময়টা আমি রসুলের সুন্নাহ মতো কাটাবো, আল্লাহ তাআলার দেওয়া নির্দেশ মতো কাটাবো, তখন আমি উত্তর দিতে পারবো। সম্মানিত দিনী ভাই, সময় একবারই অল্প। দ্বিতীয় যেই প্রশ্নটা আল্লাহ তাআলা করবেন সেটি হচ্ছে, তুমি তোমার যৌবন কাল কোন কাজে ব্যয় করেছ?
তুমি তোমার যৌবনকাল কোন কাজে ব্যয় করেছ? ভালো কাজে তোমার যৌবনকাল ব্যয় করেছ, নাকি খারাপ কাজে ব্যয় করেছ? অন্যায় কাজে ব্যয় করেছ, নাকি অশ্লীলতার সাথে ব্যয় করেছ? এই প্রশ্নগুলো আল্লাহ তাআলা করবেন। তো এই জন্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, সাত ধরনের ব্যক্তিকে আল্লাহ তাআলা আরশের ছায়ার নিচে ছায়া দান করবেন। দ্বিতীয় যেই ব্যক্তি রয়েছে, তারাই হচ্ছে শাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ, ওই যুবক যে যৌবনকালটা আল্লাহ তাআলার রাহে খরচ করেছে। সম্মানিত দিনী ভাই, এই জন্যে আমার উচিত হবে আমার যৌবনকালটা আমি আল্লাহ তাআলার রাহে খরচ করব। অন্যায় ফাহশা কাজে আমার যৌবনকালকে ব্যয় করা যাবে না, যেহেতু আল্লাহ তাআলার কাছে আমাকে জবাব দিতে হবে। এই জন্যে বেহায়াপনার মাধ্যমে আমার যৌবনকাল কাটানো যাবে না, অন্যায়ের মাধ্যমে আমার যৌবনকাল কাটানো যাবে না, এই অবৈধ সম্পর্কের মাধ্যমে আমার যৌবনকালকে কাটানো যাবে না, বেহায়াপনার মাধ্যমে আমার যৌবনকালকে কাটানো যাবে না। আমার যৌবনকাল আমি কিভাবে কাটাবো? যে মহান মালিক আল্লাহ তাআলা যেইভাবে বলেছেন সেইভাবে কাটাবো, মহান মালিক আল্লাহ তাআলা যেইভাবে নির্দেশ দিয়েছেন সেইভাবে কাটাবো। অশ্লীলতার সাথে আমার কোনো যৌবনকালের সম্পর্ক থাকবে না, কেননা যৌবনকালটা হচ্ছে আল্লাহ তাআলার দেয়া সবচেয়ে বড় আমানত। সবচেয়ে বড় কি বলেন? জোরে বলেন, সবচেয়ে বড় কি? যৌবনকালটা হচ্ছে আল্লাহ তাআলার পক্ষ থেকে দেওয়া সবচেয়ে বড় আমানত। এই জন্য আল্লাহ তাআলা বলেন, শাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে যৌবনকালের হিসাবটা নিব। আর যদি তুমি যৌবনকালে তোমার নফসকে হেফাজত করতে পারো, যৌবনকালে তুমি খারাপ কাজ থেকে বিরত থাকতে পারো, অন্যায় অশ্লীলতা থেকে বিরত থাকতে পারো, আমি আল্লাহ তাআলা তোমার এই যৌবনের আমলের বিনিময়ে আল্লাহ তাআলা তোমাকে আরশের ছায়ার নিচে ছায়া দান করব, আরশের ছায়ার নিচে ছায়া দান করবে। সম্মানিত দিনী ভাই, সময় স্বল্পতার কারণে আজ আমরা এই পর্যন্তই কথা বললাম। আল্লাহ তাআলা তৌফিক দিলে পরবর্তী সময়ে আমরা এই বিষয়টা নিয়ে আলোচনা করার চেষ্টা করব ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।